রাধে রাধে, Naru Sondesh নতুন আরেকটা ভ্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, আর সোমবার মানেই হচ্ছে বাবার বার। তো আমার নাড়ু সন্দেশ রাধা মাধব সবাই রয়েছে, তার সাথে আমার মহাদেবও রয়েছে। কারণ সোমবার দিন মহাদেবকে আমি বিশেষ করে পুজো করি, মানে সবার বাড়িতে এটা হয়, যেভাবে সবাই জল টল ঢালে সেই মতো। তো এখানে আমি তাই জন্য মহাদেবকে আলাদা করে সাইডে একটা টুলে বসিয়েছি, আর সেখানে আমি পুজো করেছি। এই যে দেখো।
তো আজকে আমি আর আমার মা দুজনে মিলে বানাবো নাড়ু সন্দেশের জন্য একটা স্পেশাল রেসিপি। আর এখন যেহেতু গরমের দিন, তো একটা আম দিয়ে রেসিপি বানাবো। তো তোমরা অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু তোমাদের গোপাল সোনাদের এরকম রেসিপি বানিয়ে দিতে পারো।
তো ঠাকুরের ভোগ বানানোর জন্য আমি আমার ইন্ডাকশানটা বার করে নিয়েছি, আর এটা আমি এখন ভালো করে আগে একটু মুছে নেব, তারপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি এর মধ্যে রান্না শুরু করব। তো আমি প্রথমেই দুধটা কেটে দুধটা নিয়ে নিয়েছি, আর আমি যেহেতু প্রথমবার করছিলাম তাই জন্য আমি খুবই অল্প পরিমাণেই করছি এটা। তো আমি এখানে প্রথমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। মোটামুটি 2-3 মিনিটের মধ্যে আমার দুধটা ভালো মতন জাল হয়ে গেছে। এখানে দেখো ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। আর আমি এবার এটাকে বন্ধ করে নামিয়ে আমি এর মধ্যে অল্প করে একটু চিনি মিশিয়ে দিচ্ছি, কারণ আমটা কেমন কি মিষ্টি সেটা তো বুঝতে পারছি না, তার জন্য অল্প করে আমি চিনি মিশিয়ে দিচ্ছি আগে থেকেই। আর এখন যেহেতু দুধটা গরম আছে তো চিনিটা ভালোভাবে মিশেও যাবে ওর মধ্যে। আর এখানে নিচে একটা আম, আর আমটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে আমটাকে কেটে নেব। তো চলো আমটাকে খোসা ছাড়ানো যাক প্রথমে। আর এই কাজটা করতে আমার অনেকটা টাইম লাগে, মানে আমি ধরে ধরে আস্তে আস্তে যেহেতু আমের খোসাটা ছাড়াই তো অনেকটা টাইম লাগে, তাই জন্য আমি এখানে ক্যামেরাটা বন্ধ করেই ছাড়িয়ে নিচ্ছি প্রথমে আমটা, তারপর আমি দেখাচ্ছি যে আমি কীভাবে টুকরো টুকরো করে নিয়েছি আমটাকে। তো এই দেখো আমি আমটাকে এরমভাবে টুকরো টুকরো করে নিয়েছি, আটিটা বাদ দিয়ে দিয়েছি অবশ্যই। আর এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, এটাও কিন্তু আমার নতুন জার একদমই, আমি এটা কোনোদিন ইউজ করিনি। তো এর মধ্যে পুরো আমটাকে আমি ঢেলে দিচ্ছি। তো আশা করি এতক্ষণে বুঝে গেছো আমি কী বানাচ্ছি। আমি বানাচ্ছি হচ্ছে আজকে দুধ দিয়ে আম দিয়ে একটা আমের শরবত, পাকা আমের শরবত। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু, কারণ আমটা কীরকম কী সেটাও বুঝতে পারছি না, তো কাজুটা দিলে একটু ঘন হবে মিল্কশেকটা, মানে ম্যাঙ্গো শেকটা আর কি। তো এই যে আমার এটাকেও ভালো করে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি, মানে মিক্সিংয়ের জারটা, মানে মেশিনটাকে। আর এরপর আমি বসিয়ে দেবো এখন। তো আমটাকে ভালো করে আমি মিক্সিতে এখন পেস্ট করে নেবো একটা ভালো মতন, মানে একটা আমের ভালো কাত বার করে নেবো ওখান থেকে। আর এই যে দুধটা, এবার এই কাতটাকে, আমের কাতটা দেখো রেডি হয়ে গেছে। আর এবার এটাকে আমি দুধের সাথে দিয়ে মিশিয়ে নেব। দুধটাকে কিন্তু তোমরা চাইলে ঠান্ডাও করে নিতে পারো ফ্রিজে রেখে, তবে আমি কিন্তু ঠান্ডা করিনি, কারণ আমি গোপাল সোনাদের দেবো, আর গোপাল সোনাদের ঠান্ডা খাওয়ালে ঠান্ডা লেগে যেতে পারে, তো ওই জন্য আমি ঠান্ডা করিনি দুধটাকে।
আর তোমরা কিন্তু আমের সাথে দুধটাকে মিশিয়েও ঠান্ডা করে নিতে পারো, তাহলে কিন্তু দারুণ লাগবে। আর এবার এটাকে ভালো করে দুধের সাথে মেশাবো। তো আপনারা যদি চান দুধটাকে কিন্তু মিক্সির মধ্যে দিয়ে একবার আমের সাথে পেস্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু আর এই আলাদা করে মেশানো ব্যাপারটা থাকবে না। তবে আমার কিন্তু এরমভাবেই ভালো লাগে, এরমভাবে করলে অল্প অল্প আমটা মুখেও পড়ে, এটা আরও বেশি টেস্ট লাগে আমার মনে হয়। আর এখানে দেখো দুধের রঙটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে। তো এটাকে আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব, তারপর আমি ঠাকুরের গ্লাসে এটা সার্ভ করব। তো এবার হচ্ছে দেখো আমি ঠাকুরের গ্লাসে এগুলো ঢেলে নিয়েছি, আর আমি কিছুটা কাজুও কুচু করে রেখেছি। তো এবার এইগুলো আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর এরমভাবে কাজুগুলো মুখে পড়লে কিন্তু খেতেও খুবই ভালো লাগে। তো আমি ওপর দিয়ে কাজুগুলো কিছুটা কিছুটা করে দিয়ে দিচ্ছি প্রতিটা গ্লাসেই। তো কাজুটা প্রতিটা গ্লাসে দেওয়া হয়ে গেছে। আর এবার নিয়ে নিচ্ছি একটুখানি কেশর, কেশর বা জাফরান যাই বলুন। তো এটা হচ্ছে দুটো দুটো করে ওপরে দিয়ে দেবো। এটা হচ্ছে দেখার মানে দেখতে খুবই ভালো লাগবে এটা দিলে পারে। তো এই দেখো আমি দিয়ে দেখাচ্ছি কতটা ভালো লাগছে দেখতে, এই দেখো। আর এটা কিন্তু পুরোটাই অপশনাল, তোমাদের কাছে থাকলে দিও, না থাকলে না দিও। এটা কিন্তু জাস্ট ফর মানে ডেকোরেশন পারপাসে আমি এটা ইউজ করেছি। আর এই দেখো দেখতে অনেকটাই সুন্দর হয়ে গেল। তো এই কেশরটাও কিন্তু আমি প্রতিটা গ্লাসেই দিয়ে নিচ্ছি। তো এই গরমের দিনে চট করে এরকম একটা Mango shake বানিয়ে গোপালকে কিন্তু দেওয়াই যেতে পারে। আর গোপাল কিন্তু খুবই খুশি হয়, মানে আমার নাড়ু সন্দেশ গুবু কিন্তু খুবই খুশি হয়ে গেছে রেসিপিটাতে। আর আমি এখন কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি এটার সাথে, দিয়ে আমি রাত্রের ভোগ দেবো ভগবানকে এটাই। তো এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমার তো তিনটে গোপাল, তাহলে আমি পাঁচখানা থালা কেন রেডি করলাম? আমি অ্যাকচুয়ালি তিনটে গোপালের জন্য তিনটে থালা, আর আমার সকল ভগবানদের জন্য একটা থালা, এবং আজকে যেহেতু সোমবার তো মহাদেবের জন্য একটা থালা, আমি পাঁচটা থালা এই জন্য রেডি করেছি। তো সবাইকে সব কটা দিয়ে দিচ্ছি আমি এবার আগে। আর হ্যাঁ, যেটা আমার মাথা থেকে আজকে একদমই বেরিয়ে গেছে সেটা হচ্ছে তুলসী পাতা। তো থালাগুলো দেওয়ার পর আমার মনে পড়লো যে তুলসী পাতা দেওয়া হয়নি থালাগুলোতে, তো ওই জন্য আমি থালাগুলোতে আবার সব কটাতে একটা একটা করে তুলসী পাতা আর Mango shake যেটা সেটার মধ্যেও আমি একটা একটা করে তুলসী পাতা দিয়ে দিলাম। তা এবার আমি বাকি যে থালা দুটো আছে আমার বাকি ঠাকুরদের জন্য, সেই থালা দুটো ভগবানদের কাছে দিয়ে দেবো। তারপর আমি নাড়ু সন্দেশকে খাওয়াতে বসবো। আর নাড়ু সন্দেশের জন্য আমি একটা গ্লাসে করে জল দিয়ে দিয়েছি, ওদের আজকে তিনজনকে একটা গ্লাসেই জল দিয়েছি। তো চলো নাড়ু সন্দেশকে খাইয়ে এবার আমি রাত্রে ঘুম পাড়িয়ে দেবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের মতো এখানেই শেষ করি।